নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি খুবই লোভনীয় এঁচোড় চিংড়ি রেসিপি নিয়ে। আর অনুষ্ঠান বাড়িতে কিভাবে এত সুস্বাদু এঁচোড় চিংড়ি বানানো হয় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি প্রথমে এখানে এঁচোড়টাকে কেটে নিয়েছি। আর এঁচোড়টাকে আমি একটু মাঝারি সাইজ করে কেটেছি, খুব বড়ও না খুব ছোটও না। আর এদিকে আমি আলুও কেটে নিয়েছি। আলুটাও আমি ওই একই রকমভাবে মাঝারি সাইজ করে কেটেছি, খুব বড়ও না ছোটও না। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে এঁচোড় আর আলুটাকে একবার সেদ্ধ করে নেব। একটা সিটি পড়া পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নেব। তো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাপ মতো জল দিয়ে একটা সিটি পড়া পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন echor chingri করার জন্য আর কি কি আমি নিয়েছি দেখে নিন। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো টমেটোকে বেটে নিয়েছি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কাকেও একসাথে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। 10 মিনিট পর আমি এটাকে ফ্রাই করে নেবো। তো আমি সব চিংড়িগুলোর মধ্যে লবণ আর হলুদকে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। তারপর এটাকে তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেবো। তো আমি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলোকে খুব বেশি সময় ধরে ভাজা দরকার নেই, ওই 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিলেই হলো। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছগুলো একটু শক্ত হয়ে যায়, তো এই অবস্থাতেই তুলে নিলাম। আর ততক্ষণে আলু আর এঁচোড়টাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এর কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই আমি মিডিয়াম ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে আলু আর এঁচোড়টাকে আলাদা আলাদাও ভাজতে পারেন, আমি একসাথে ভেজে নিয়েছি, তাতে খুব সুবিধা হয়েছে। এবার এই সব কিছুকে তুলে নিলাম। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ আরও তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো, লবঙ্গ, এলাচ, দারচিনি। এই সব কিছুকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেবো। খুব সুন্দর সুগন্ধ ছেড়ে দিলে তারপর আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা লাল লাল হয়ে আসছে। দেখুন কয়েক মিনিট নাড়াচাড়া করে ভাজার পরই পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর আমি আরও একটু ঝালের জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে এই কাঁচা লঙ্কাটা দেওয়া স্কিপও করতে পারেন।
আর দিয়ে দিলাম টমেটোর পিউরে। দুটো টমেটোকে আমি বেটে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাকে মিক্স করে নিলাম আর অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই সমস্ত গুঁড়ো মশলাকেও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে সময় নিয়ে কষিয়ে নেবো। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নার টেস্টটা ততই বাড়বে। আর এটাকে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলাটার কালারটাও কত সুন্দর চলে এসেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি অ্যাড করে দেবো যে এঁচোড় আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি, লবণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এবার সমস্ত কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে এঁচোড় আর আলুটাকেও মশলার সাথে কষিয়ে নেবো। আর অবশ্যই এই পুরো প্রসেসটা আপনারা মিডিয়াম ফ্লেমে করবেন, তাছাড়া মশলা পুড়ে যেতে পারে বা ধরে যেতে পারে। সব কিছুকে 5 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাপ মতো জল দিয়ে দিলাম। এটা যেহেতু বেশি ঝোল ঝোল হবে না, একটা মাখো মাখো রেসিপি, তাই আমি জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। এবার জল দিয়েও সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব, যেন গ্রেভিটা একদমই মাখো মাখো হয়। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দিয়েও একবার মিক্স করে নেব আর 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কুক হতে দেবো। দেখুন 5 থেকে 7 মিনিট পর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার এর মধ্যে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আর 1 চামচ পরিমাণে ঘি দিয়েই নামিয়ে নেবো মিক্স করে। তো তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো echor chingri recipe. আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজ আর সিম্পলভাবে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। তো চলুন এটাকে গরম গরম একটা পাত্রের মধ্যে তুলে নিই। এটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।